প্রতিবাদে আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছি। ইনসাফ আলী এবং তাদের পরিবার, যে মেয়ে আমাদের এলাকায় মা বোনেরা পর্দার মধ্যে থাকে, আর এই মেয়ে সুখী, তার স্বামী ফারুক এবং তার আরেক ভাই তার ইনসাফ আলী, আরো অনেকে আছে যাদের নাম আমরা আমাদের মহল্লায় অনেকেই আমরা চলাফেরা করি রাস্তাঘাটে, তাদের এত টাকার পাওয়ার হয়ে গেছে, তাদের মাদক ব্যবসার এত টাকার পাওয়ার হয়ে গেছে, কেউ কিছু করলেই তাদের নামে মামলা হামলা, বিভিন্ন পুলিশ বাহিনী দিয়ে হুমকি ধমকি দিচ্ছে। আমরা অলরেডি পঁয়ত্রিশ জনের নামে মামলা তারা কোর্টে গিয়ে করেছে। আমরা কিন্তু আমি বলতাম আমি বলতে চাই, যেদিন সেই ঘটনা ঘটে আমি ওই দিন দিনাজপুরে আমার এক অফিসের কাজে ছিলাম। পরবর্তীতে যখন আধার মানে তাদের যে কেসের যে কাগজ নথি, সেখানে দেখি সতেরো নম্বরের সিরিয়ালে আমার নাম, অথচ সেই গন্ডগোলের সঙ্গে আমরা জড়িত ছিলাম না। আমাদের গ্রামের সকল নিরীহ জনগণ, আমাদের পঁয়ত্রিশ জন সকলে খেটে খাওয়া মানুষ, যারা এই সম্পর্কে কিছুই জানে না, তাদের নামে এরকম কেস কোর্টে গিয়ে তারা করতেছে। হাকিমপুর থানাতে সেদিন অস্ত্র সহকারে তাদেরকে জমা দেওয়া হলো, তারা কোনো পদক্ষেপ নেওয়া হলো না। এবং কি থানার সামনে, থানার ভিতরেই থানার পুলিশের সামনে বলল তাকে আমরা অস্ত্র দিয়ে আঘাত করবো, এরপরে শান্ত হবো। এমনকি তার পরের দিনটাই এই আমাদের এই জিয়া ভাইকে তার বাড়ির মধ্যে গিয়ে আক্রমণ করলো, চাপাতি দিয়ে তার মাথার অর্ধেক মাথা দেবে গেছে, সে বর্তমানে দিনাজপুর মেডিকেলে ভর্তি আছে। তাই আমরা এই গ্রামবাসীরা আজকে আমরা এর মানববন্ধন করেছি এই কারণেই, আমরা এই সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা যারা এই সন্ত্রাসীর সঙ্গে জড়িত, আমি হাকিমপুর থানাকে বিশেষভাবে অনুরোধ করব, তারা যেন যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি। সেই সঙ্গে আমাদের গ্রামে যারা নিরীহ মানুষ পঁয়ত্রিশ জনের নামে তারা মামলা করেছে, সেটারও আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদেরকে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। আজকের এই সমাবেশে যারা আপনারা অংশগ্রহণ করেছেন, আপনাদের সকলকে আমরা সকলেই ধন্যবাদ।